এই বাগান আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনশোটি খেজুর গাছের চারা লাগিয়েছেন। এটা নিয়ে মিথ্যা একটা গল্প স্টোরি আছে এবং আসল সত্য স্টোরিটা কি সেচের পানির মতো স্রোত দ্বারা কোথাও দেখতে পাবেন না। আচ্ছা হাঁস, ওইদিকে আরেকটা হাঁস আছে,
তারা রূপান্তরিত হচ্ছে এবং এগুলো হচ্ছে গিয়ে খেজুর। কিন্তু।
এই ফকির মানে অর্থাৎ গরিব মিসকিন সেটা কিন্তু না, এটা আরবিতে আরবির একটা শব্দ। সালাম আলাইকুম গাইস, আহলান ওয়া সাহলান, welcome to video guys. Guys আমি এখন এমন একটা বাগানে আছি, এটাকে বলা হয় সালমান ফারসি গার্ডেন মদিনাতে। এই বাগানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনশোটি খেজুর গাছের চারা লাগিয়েছেন। এটাকে কেন সালমান ফারসি গার্ডেন বলা হয়, এর ইতিহাস কি এবং এটা নিয়ে মিথ্যা একটা গল্প স্টোরি আছে এবং আসল সত্য স্টোরিটা কি, সবকিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। ইনশাআল্লাহ let's go. Guys দেখতে পাচ্ছেন আমি এখন বাগানের ভিতরে আছি। এটা হচ্ছে সালমান ফারসি গার্ডেন অর্থাৎ মদিনাতে। এটা মসজিদ নববী থেকে সর্বোচ্চ তিন থেকে চার কিলোমিটার দূরত্ব হবে। সালমান ফারসি ছিলেন একজন বিলাতি সাহাবী। ধোকায় পরে তিনি আহ কৃতদাস হিসেবে বিক্রি হয়ে যান এবং সর্বশেষ মদিনার এক ইহুদির কাছে তিনি বিক্রি হয়েছিলেন দাস হিসেবে। তো সালমান ফারসি আসলে ইসলাম জানার প্রতি খুবই আগ্রহ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পরিচিত হয়েছিল এবং তিনি ইসলামের প্রতি আগ্রহী ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসিকে বললেন, তুমি তোমার মালিকের সাথে কথা বলো তোমার মুক্তির ব্যাপারে। তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিভাবে মুক্তির কথা বলবো, আমার তো দেওয়ার মতো কিছুই নেই। অর্থাৎ কৃতদাস হিসেবে মুক্তি যদি পেতে চায় তখন সেই সময় মালিককে মুক্তিপণ বা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা কিছু একটা দিতে হতো, তারপর সেই মালিক তাকে কৃতদাস থেকে মুক্ত করে দিত। কিন্তু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সমস্যা নেই, তুমি কথা বলো। অর্থাৎ তাকে কথা বলার জন্য বলছে, সেই তার মালিক কি ডিমান্ড করে। তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মালিককে বলেছিলেন তিনি মুক্তি চায়, এর বিপরীতে কি ডিমান্ড করে বা কি দাবি করে সে। তখন তিনি বললেন, আমি যদি ভুল না করে থাকি চল্লিশটা সোনার কয়েন এবং তিনশোটি খেজুরের গাছ, এবং খেজুরের গাছগুলো যে পর্যন্ত ফল দেওয়া পর্যন্ত হবে না সে পর্যন্ত তিনি কিন্তু মুক্ত হতে পারবেন না। অর্থাৎ তার চাহিদাটা ছিল এমন যে মানে একদম সালমান ফারসিকে না ছাড়ার মতোই, মুক্তি না দেওয়ার মতো একটা চাহিদা। কারণ খেজুর গাছগুলো লাগাবে, বড় হবে, ফল দিবে, তারপরে তিনি কিন্তু মুক্তি দিবে। তো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই হতাশ হয়ে গিয়েছিলেন। তো তিনি এই সব ঘটনাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিস্তারিত বলেছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, তুমি চিন্তা করো না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বাস দিয়েছিলেন। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন এবং সাহাবীরা সবাই মিলে এক একজন এক একভাবে আহ, খেজুর গাছের চারা নিয়ে এসেছিলেন, কেউ দশটা বিশটা এইভাবে করে সব সাহাবীরা মিলে খেজুর গাছের চারা নিয়ে এসেছিলেন এবং তিনশোটা পূর্ণ হয়েছিল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে জায়গাটাতে খেজুর গাছ লাগানো হবে সেই জায়গাটা তোমরা তৈরি করো, অর্থাৎ জায়গাটার যে খেজুর গাছ লাগানো হয় সেসব স্থানগুলো নির্বাচন করার জন্য, অর্থাৎ সেই স্থানটাতে গাছ লাগানোর জন্য যা যা করা লাগে তোমরা তাই করো, কিন্তু তোমরা গাছ লাগাইও না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থান তৈরি করার জন্য বলছেন, কিন্তু গাছ লাগাতে নিষেধ করেছেন। কারণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে গাছগুলো লাগাবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই জায়গাটা তৈরি হয়ে গেছিল, খেজুর গাছ লাগানোর জন্য উপযুক্ত করা হয়েছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নিজ হাতে তিনশোটি খেজুর গাছের চারা লাগিয়েছেন। এবং সবচেয়ে মজা বা অলৌকিক বিষয় হচ্ছে গিয়ে খেজুর গাছ লাগানোর পরে তিন থেকে চার বছর পর কিন্তু ফল দেয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছ লাগানোর যে বছর লাগিয়েছেন সেই বছরই কিন্তু ফল দিয়ে দিয়েছে। এবং পরবর্তী যে বিষয়টা বাকি হয়েছে, অর্থাৎ তার যে মালিক সালমান রাদিয়াল্লাহু তাআলার মালিকের যে ডিমান্ড ছিল খেজুর গাছ লাগানো এবং ফল দেওয়া, একটা পূর্ণ হয়ে গেছে। কি রয়েছে যে সোনার কয়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট্ট একটা পাথর দিয়েছিলেন এবং বলেছিলেন তুমি তোমার মালিককে এই পাথরটা দাও। অর্থাৎ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা কিছুটা হতভম্ব ছিলেন যে এই পাথরের মাধ্যমে কিভাবে চল্লিশটা সোনার কয়েন পূর্ণ হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমার জিম্মাদার বা তোমার যে দেনা এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করবেন। তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তার মালিককে অর্থাৎ তার যে কৃতদাস হিসেবে যার কাছে ছিলেন তাকে সেই পাথরটা দিলেন এবং এটার মাধ্যমে চল্লিশটা সোনার কয়েন সত্যি পূর্ণ হয়ে গেছিল। অবশ্যই এটা এক ধরনের অলৌকিক মুজিজা বলা যায়। এবং এই সব কিছু ঘটনা ঘটে ঘটেছে কিন্তু খন্দক যুদ্ধের আগে। কারণ খন্দক যুদ্ধ যখন হয়েছিল তখন কিন্তু যে খন্দক খননের বিষয়টি তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা কিন্তু সেই পরামর্শ বা বুদ্ধি দিয়েছিলেন। তো এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৃতদাস হিসেবে মানে কৃতদাস থেকে মুক্তি পাওয়ার জন্য যে বিষয়টা, এটা সবটাই খন্দক যুদ্ধের আগে হয়েছে। এবং পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহলে বাইত হিসেবে তুলনা করেছেন, অর্থাৎ অন্যান্য সাহাবীদের কাছে তার মানে মর্যাদা খুব অনেক গুণ বেড়ে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সবার মাঝে আহলে বাইত হিসেবে পরিচয় করে দিয়েছেন। তখন অন্যান্য সাহাবীরা তাকে আগে তার সম্মান করতে শুরু করেছেন। তো গাইস দেখতে পাচ্ছেন এটাই সেই হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান। দেখতে পাচ্ছেন এখানে গাছগুলো এখন গাছে গাছে কিন্তু খেজুরের সেই দানাগুলো চলে আসছে। দেখতে পাচ্ছেন এই গাছে খেজুর দেখা যাচ্ছে। এখন খেজুরের মৌসুম, ফুল করার পর যে ছোট ছোট দানা হয় সেগুলো চলে আসছে। আশা করা যায় দু থেকে তিন মাসের মধ্যেই সেই খেজুরগুলো পাকাপোক্ত হয়ে যাবে, অর্থাৎ পাড়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। মানে গাছ আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে আসলে দেখতে পারবেন হাঁস মুরগি আছে এখানে, অর্থাৎ যারা মাঝরাতে কাজ করে বাইরে এখানে হাঁস মুরগি পালন করে। দেখতে পাচ্ছেন হাঁস এখানে আছে, হাঁস ওইদিকে আরেকটা হাঁস আছে। এবং যারা কাজ করেন তারা এখানে থাকে, এই যারা এই বাগানটা দেখাশোনা করে। আর রাজহাঁসের মতো আমরা এগুলো তিতি হাঁস বলে থাকি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন এটাই সেই বাগান, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান। এখানে যে দেখতে পাচ্ছেন এটা, এটাও কিন্তু আসলে একটা খেজুর গাছের চারা, অর্থাৎ খেজুর গাছ থেকে দেখতে পাচ্ছেন এটা চারা রূপান্তরিত হচ্ছে। এবং এগুলো হচ্ছে গিয়ে খেজুর, কিন্তু এগুলো দেখা যাচ্ছে খুবই ছোট ছোট, কিন্তু এগুলো একসময় এই খেজুরগুলো একসময় বড় বড় হবে, তো বড় দানায় পরিণত হবে, যেটাকে আমরা পরবর্তী বড় বড় খেজুর যে খাই, এই ছোট ছোট দানা থেকে কিন্তু বড় হয়। দেখতে পাচ্ছেন এখানে গাছের অনেকগুলো চারা তৈরি হয়েছে। তো গাছ থেকে যে জোরে পড়ে, যে জোরে পড়া খেজুরগুলো আছে, ছোট ছোট দানাগুলো আছে, এগুলো জোরে পড়ে, জোরে পড়ার পর এখানে জায়গাটা খুবই অর্থাৎ আহ কাদামাটির মতো, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চারা জন্মাইছে। এই তো একটা দেখতে পাচ্ছেন এখানে, এইগুলো হচ্ছে খেজুর গাছের চারা। এই তো অনেকগুলো চারা, এখানে অনেকগুলো চারা আছে।
পুরোটাই। আর এখানে যে ড্রেন গুলো আছে এগুলো হচ্ছে গিয়ে তো পানি দেওয়ার জন্য। খেজুর বাগানগুলো বলতে গেলে একদম আমাদের দেশে যে আমরা আখ ক্ষেত করি, আখ ক্ষেতের মতোই, তবে আখ ক্ষেতের ঘন থাকে, কিন্তু খেজুর গাছগুলো একটু দূরত্ব বজায় রেখে বা একটু দূর দূর করে খেজুর গাছগুলো রোপণ করা হয়। মানে পরিচর্যা বা পরিচর্যার জন্য যে পানি ড্রেন করা হয় অলমোস্ট প্রায় আখ ক্ষেতের মতোই এটা। এবং এদিকে দেখেন একটা কবুতর উড়ে যাচ্ছে, খুবই সুন্দর মনোরম দৃশ্য, একদম নিরিবিলি পরিবেশ, খুবই ঠান্ডা আবহাওয়া। বাইরে আপনি যতটা গরম পাবেন বা যতটুকু গরম পাওয়া যায়, কিন্তু এই বিশেষ করে খেজুর বাগানে বা মাজরাগুলোতে আসলে খুবই শীতল থাকা যায়, মানে খুবই শীতল থাকে, আবহাওয়াটা খুবই ঠান্ডা, অর্থাৎ মনোমুগ্ধকর একটা পরিবেশ। বাইরে কিন্তু অনেক গরম, কিন্তু এখানে আসার পরে এখন খুবই শরীরটা শীতল হয়ে গেছে, অর্থাৎ খুবই ঠান্ডা একটা আবহাওয়া। And guys, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গার্ডেনের যে বাগানটা নিয়ে যে মিথ্যা একটা স্টোরি আছে, সেটা হচ্ছে গিয়ে অনেকে বলে যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৃতদাস থেকে মুক্তি হওয়ার জন্য তার মালিকে দিয়েছে, অর্থাৎ খেজুরের যে দানা দিয়ে খেজুরের চারা হয়, যে খেজুরের দানাগুলো আগুনের ছাইতে ফুঁড়ে দিয়েছে, আগুনের ছাইতে ফুঁড়ে দিয়ে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফুঁড়ে যাওয়া ছাইগুলো দিয়েই আর চারা রোপণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারা রোপণ করেছেন, তবে ফুঁড়ে যাওয়া ছাই নাই, এগুলা খেজুর গাছের যে অর্থাৎ অরিজিনাল যে চারা, অর্থাৎ জ্যান্ত জীবন্ত যে চারা, সেগুলো রোপণ করেছেন। অনেকে যে বলেন যে পুড়ে যাওয়া ছাই, অর্থাৎ যে দানাগুলো থাকে খেজুর গাছের চারা হওয়ার জন্য, এই দানাগুলো পুড়ে যাওয়া ছাইগুলো দিয়েই নাকি খেজুর গাছ রোপণ করছে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা একটা স্টোরি। এতক্ষণ আমি যে স্টোরিটা বলেছি এটাই এটাই জেনুইন এবং এটাই সত্য স্টোরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন এবং সাহাবীরা এক একজন কেউ দশটা বিশটা করে এভাবে তিনশোটা চারা সবাই নিয়ে এসেছেন এবং এই তিনশোটা চারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রোপণ করেছেন। এটাই হচ্ছে আসলে এবং জেনুইন স্টোরি। আশা করি সকলে বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে, এসেছে এই বাগানটা দেখার জন্য। অনেক হুজ্জাজ যারা উমরা করতে আসে বা সৌদি আরবে আসে, তারা ভিজিট করার জন্য সালমান ফারসি বাগানটাতে আসছে। আপনি গার্ডেনের এই পাশে আসে দেখতে পারবেন এখানে স্বচ্ছ পানির স্রোত দ্বারা বইছে, অর্থাৎ এই কূপটা এখান থেকে পানিগুলো যে খেজুরের যে বাগানগুলো আছে, খেজুরের বাগানে যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ড্রেনের মাধ্যমে পানিটা খেজুর গাছে দেওয়ার জন্য এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে স্বচ্ছ পানির স্রোত দ্বারা, এরকম যে স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, খুবই পানিগুলো খুবই স্বচ্ছ। এরকম স্বচ্ছ পানির স্রোত দ্বারা আপনি শুধুমাত্র খেজুরের বাগান বা খেজুরের মাজরাগুলোতে আসলে দেখতে পারবেন, তাছাড়া অন্য কোথাও এমন সেচের পানির মতো স্রোত দ্বারা কোথাও দেখতে পাবেন না। খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই স্বচ্ছ এবং পরিষ্কার পানি এবং খুবই ঠান্ডা পানিটা। এবং আমি এখন যে পানির যে কূপটা আছে এখান থেকে এখানে আসি এবং এখান থেকে পুরো বাগানটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই salman farsi garden.
এন্ড গাইস, এখানে এখানে পাশে আসলে দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের খেজুর বিক্রি করা হচ্ছে। সালাম আলাইকুম ভাই, क्या हाल है? ये खेजूर इस बाग का क्या? इस बाग ज्यादातर कौन से खेजूर होता है? यानी सारी खेजूर होता है, सबसे ज्यादा আজওয়া খেজুর है ये আজওয়া। এন্ড গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আজওয়া খেজুর। এই খেজুর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয় একটা খেজুর ছিল। এন্ড গাইস দেখতে পাচ্ছেন এই পাশে এই মাজরা এই কাজ করা, এই বাগানে কাজ করা একজন ভাই খেজুর গাছের পরিচর্যা করতেছে। দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে গাছগুলোতে উঠে, বিশেষ করে উঠে সেই গাছ পরিচর্যা করতেছে, অর্থাৎ পরিচর্যার জন্য যা যা করা দরকার সেই পরিচর্যা করতেছে। সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, কে হালে? হ্যাঁ ভাই, খেজুরকে যে মানে খেজুর যাতে জোরে না যায় সেই সুবাদে খেজুরগুলোকে পরিচর্যা করতেছে, যাতে খেজুরগুলো জোরে নিচে না পড়ে যায়। এমনি দেখতে পাচ্ছেন এই যে খোলা ময়দান, এটার মধ্যে খেজুর কিন্তু জোরে পড়ে যায় যেগুলো, তো সেই যাতে খেজুরগুলো যদি জোরে না পড়ে যায় সেই ব্যবস্থা করে এখানে কাজ করতেছে। এন্ড গাইস আমি এই মুহূর্তে আছি আল ফকির অয়েলের, আল ফকির অয়েল অর্থাৎ আল ফকির কূপে। এই আল ফকির কূপটা হচ্ছে কি একদম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগের সাথে। এটা যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালমান ফারসি বাগান, এবং এই স্থানে যেগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আল ফকির কূপ, অর্থাৎ এটাকে সালমান ফারসি কূপ বলে কূপ বলে অভিহিত করা হয়। এখানে যে খেজুর গাছে তখন পানি দেওয়া হতো, এই কূপ থেকে পানি সংগ্রহ করে কিন্তু সেই খেজুর গাছটাতে পানি দেওয়া হতো। সামনে যে ট্যাপ কল সিস্টেম আছে ওইখানে মানুষ ড্রিঙ্কিং ওয়াটার পান করার জন্য ব্যবস্থা করে রাখছে। এটাই কূপ। এখানে আল সাবিল অর্থাৎ ফ্রিতে পানি পান করার জন্য রাখছে এগুলা। এটা তো পানি পড়ে কিনা দেখি। ও মাশাআল্লাহ, পানি পড়ে এগুলা। এখানে অর্থাৎ লোকজন এসে পানি পান করার জন্য এটা সুন্দরভাবে ব্যবস্থা করে রাখছে। গাছ আরেকটা কথা হচ্ছে গিয়ে আল ফকির বলতে যে আমরা মিসকিন বা গরিব বুঝে সেটা কিন্তু না, এটা আল ফকির অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাছ লাগিয়েছিলেন, অর্থাৎ সহজভাবে বুঝাই আরবিতে যে হাত দিয়ে গাছ লাগিয়ে মাটি খুঁড়ে হাত দিয়ে যে গাছ লাগানো হয় এটাকে বলা হয় ফাকির। তো এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সালমান ফারসি বাগানে গাছ লাগিয়েছিলেন, সেই সুবাদে এই যে হাত দিয়ে লাগিয়েছিলেন নিজ হাতে, সেই সুবাদে আমি যতটুকু জানতে পেরেছি সেই সুবাদে এই কূপটার নাম হয়েছে আল ফকির অয়েল, অর্থাৎ আল ফকির কূপ। তো এই ফকির মানে অর্থাৎ গরিব মিসকিন সেটা কিন্তু না, এটা আরবিতে আরবির একটা শব্দ। এটা হচ্ছে এন্ট্রান্স, এখানে নিচে নামার মতো কোনো ওয়ে নাই, কূপটাতে নিচে নামার মতো কোনো ওয়ে নাই। এইটা এটা হচ্ছে সেই কূপের মেন গর্ত বা মেন অংশ, দেখতে পাচ্ছেন। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন একদম গভীর গর্ত, এটা হচ্ছে মেন কূপটা। চারপাশে পাথর দিয়ে এটাকে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে। এবং এই স্থানটাতে মদিনা হেরিটেজের বা হেরিটেজ কমিশনের উদ্যোগে এখানে যে আল ফকির অয়েলের যে একটা হিস্টোরি এখানে একটা সাইনবোর্ডের মাধ্যমে খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
এবং এটা হচ্ছে যে আবার এক্সিট গেট, এন্ট্রি এবং এক্সিট সেম গেট দিয়ে বের হওয়া যায়। এবং গাইস যারাই যে কূপটাতে ভিজিট করবেন, এখানে লেখা আছে সফট ওপেনিং ভিজিটিং আওয়ার্স শনিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পাঁচটা এবং শুধুমাত্র শুক্রবারে সকাল নয়টা থেকে বারোটা এবং দুটা থেকে বিকেল পাঁচটা। তো যারাই কূপ, বিশেষ করে কূপটাতে, খেজুর বাগান অলওয়েজ সবসময় খোলা, কূপটাতে ভিজিট করার জন্য এই টাইমে আসবেন। সো গাইস ফাইনালি এই ছিল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান। অর্থাৎ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করার জন্য যে গাছগুলো লাগানো হয়েছে, যে বিষয়গুলো হয়েছে, এর জন্যই বাগানটার নাম সালমান ফারসি বাগান নামে পরিচিত এবং এই কূপটাও আল ফকির বা সালমান ফারসি কূপ নামেও পরিচিত। সো সালমান ফারসি বাগান থেকে আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। So guys, that is for today. See you in the next video.